বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গতকাল প্রখ্যাত সাংবাদিক খন্দকার মোজাম্মেল হকের চতুর্থ মৃত্যুবার্ষিকী ছিল। 2020 সালের 29শে জুন তিনি করোনায় আক্রান্ত হয়ে আমাদের ছেড়ে চলে যান। তিনি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন, যখন তুফাইল আহমদ সভাপতি এবং আসম আব্দুর রব সাধারণ সম্পাদক ছিলেন, সেই সময় কেন্দ্রীয় সদস্য ছিলেন এবং মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন এবং রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি আজকের সূর্যোদয়, বহুল প্রচারিত আজকের সূর্যোদয় ম্যাগাজিনের, সাপ্তাহিক ম্যাগাজিনের তিনি কলাম লিখতেন, তার প্রধান সম্পাদক ছিলেন এবং গেদু চাচা নামে ওনাকে চিনত। ওনার পাঠকবৃন্দ ছিল দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল ওনার পাঠক। মুক্তিযুদ্ধের পক্ষের একজন শক্তির একজন মানুষ হিসেবে তিনি ছিলেন আপোষহীন। বঙ্গবন্ধুর প্রশ্নে আপোষহীন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মুক্তিযুদ্ধের প্রশ্নে দেশপ্রেমের প্রশ্নে তিনি সর্বদা ছিলেন আপোষহীন। তিনি যদি সাংবাদিকতা আদর্শ প্রশিক্ষণ দিতেন, তাহলে হাজার হাজার পত্রিকার মালিক হতে পারতেন। খন্দকার মোজাম্মেল হকের পত্রিকা ম্যাগাজিনের সাথে আমার পরিচয় সেই 2004 সালে। আমি বন্দর বাজার পয়েন্টে যখন দেখি যে আজকের সূর্যোদয় ম্যাগাজিনে সেখানে লেখা ছিল যে বিএনপির প্রায় 1.5 শতাধিক এমপি বাদ পড়েছেন। সেদিন থেকে আমি ম্যাগাজিনটা কিনলাম, সেদিন থেকে আমি ওনার মৃত্যুর আগ পর্যন্ত, সর্বশেষ সংখ্যা পর্যন্ত আমি এটার পাঠক ছিলাম। আজকে 4 বছর হয়ে গেছে, এই আজকের সূর্যোদয় ম্যাগাজিনটা প্রকাশ হচ্ছে না। আমরা অনেক তথ্য পাচ্ছি না। ইতিহাসের অনেক দুর্লভ ঘটনা কিন্তু আজকের সূর্যোদয় ম্যাগাজিনে তিনি লিখেছেন। আজকের দিনে তিনি নেই, হয়তো ওনাকে স্মরণ করার মানুষগুলো কম। আমরা অনেক পাঠক বন্ধু আছে, অনেক নির্ভীক ওনাকে স্মরণ করে যাচ্ছি। এই মহান বীর মুক্তিযোদ্ধার স্মরণে জাতীয় কোনো স্থাপনা যাতে নামকরণ হয়, বিশেষ করে ফেনীর নিজামুদ্দিন হাজারী, আলাউদ্দিন নাসিম ভাই এবং জেলা পরিষদে যারা চেয়ারম্যান মহোদয় আছেন, নেতৃবৃন্দ ভাই অনেকে আছেন ফেনীর, ওনারা আশা করি ওনারা ওনার নামে কোনো একটা জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা নামকরণ করবেন। বাংলাদেশ আওয়ামী লীগের সফল সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভাইয়ের সাথে ওনার অত্যন্ত নিবিড় একটা সম্পর্ক ছিল। আওয়ামী লীগের অনেক হাইকমান্ডের জাতীয় নেতৃত্বের সাথে ওনার সুসম্পর্ক ছিল। বিশেষ করে ওনার সুযোগ্য ভাইস্তা খন্দকার তারেক রায়হান ভাই, তিনিও সাংবাদিক পেশার সাথে জড়িত এবং তিনি বাংলাদেশ ছাত্রলীগের সহসভাপতি ছিলেন এবং তিনি সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তিনিও লেখালেখির সাথে জড়িত। আজকের দিনে ওনার পরিবারের সকলের প্রতি রইল শুভকামনা এবং ওনাকে যাতে মহান আল্লাহ পাক জান্নাতবাসী করেন সেই প্রার্থনা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।